আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা জানব জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের জরুরি বিষয়, যেগুলো জানতেই হবে তোমাকে, কারণ তুমি জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় যদি বুঝতে যাও, প্রস্তুতিমূলক তোমাকে কিছু জানতে হবে। মনে করো তুমি যুদ্ধে নেমেছ, যুদ্ধে তোমার তো অস্ত্র লাগবে, সেই অস্ত্র হচ্ছে আজকের ক্লাস, যাতে করে তুমি দ্বিতীয় অধ্যায়ে রাজত্ব করতে পারো। যদিও অনেক ছাত্রছাত্রীদের মাঝে এই অধ্যায়টি অনেক কঠিন মনে হয়, আজকে ক্লাস তোমরা দেখলে আশা করি এই জটিলতা থাকবে না। আজকে প্রথমতই আমরা জানব কোষ সম্পর্কে। আচ্ছা, আমরা যেহেতু এখানে মাংস নিতে পারিনি আমরা, তাই চিত্র আকারে বোঝার চেষ্টা করব। ধরো এটি একটি মাংসপিণ্ড। তোমরা অনেক সময় বাসায় ফ্রিজে মাংস রাখার পর যখন মাংস থেকে বরফ আলাদা করো, তখন দেখবে অনেক সময় শক্ত হয়ে গেছে, এবং মাংসগুলো যখন তুমি এভাবে ছাড়ানোর চেষ্টা করবে তখন কোষগুলো দেখতে পাবে। এবং এরকম আমাদের মানব দেহে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি কোষ আছে। তো আজকে আমরা জানব কোষ সম্পর্কে। কোষ কি? আচ্ছা, একটি মাংসপিণ্ড অর্থাৎ একটি কোষকে যদি আমরা ঝুম করে দেখতে চাই তাহলে যেমনটা হবে, মনে করো আস্তে আস্তে ঝুম করতেছি ঝুম করতেছি ঝুম করতেছি, একটা সময় এক পর্যায়ে গিয়ে এরকম একটা চিত্র আসবে, এরকম একটা চিত্র আসবে। যেহেতু আচ্ছা আমি আঁকি দেখাই কীভাবে আঁকাতে হয়। এইভাবে নিয়ে, যদিও অতটুকু ভালো হবে না, বাস এইটুকু। তারপর ভিতরে নিউক্লিয়াস আঁকাবো। আচ্ছা, নিউক্লিয়াস, তারপর জালের মতো একটা অংশ থাকে। আচ্ছা, এখন এটা একটা কোষ, কোষের ভিতরে নিউক্লিয়াস অবস্থান করতেছে। হ্যাঁ, এই নিউক্লিয়াস জীবিত আছে বিধায় তাকে নিয়ে এত আলোচনা। আজকে আমরা জানবো এই নিউক্লিয়াসের ভিতরে অভ্যন্তরীণ নামগুলো কি কি, নিউক্লিয়াসটা কি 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 নামে প্রকাশ করে, নিউক্লিয়াসের ভিতরে কি থাকে, তার পরিবারে কে কে আছে, আমরা এটাই জানার চেষ্টা করব। যেমন যদি এই কোষকে আরও ঝুম করি, দেখার চেষ্টা করি ভিতরে কি আছে, তাহলে আস্তে আস্তে জুম করলাম, জুম করলাম, জুম করার শেষে হ্যাঁ এরকম একটা চিত্র আমাদের সামনে আসবে। এখন সেটা হচ্ছে নিউক্লিয়াসের পরিবার। হ্যাঁ, যেমন ধরো এই নিউক্লিয়াসের উপরে পর্দা, নিচের পর্দা, দুই পর্দা বিশিষ্ট একটা পর্দা আছে, এটাকে আমরা বলতে পারি নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা। দেখবে যে এই যে মাঝে মাঝে ফাঁকা স্থান আছে না, ছিদ্র স্থান আছে, সেটাকে আমরা বলতে পারি নিউক্লিয়ার রন্ধ্র বা ছিদ্র। তারপর আছে হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, আর একটা কথা বলি, নিউক্লিয়াস বলতে এই জায়গায় কিন্তু প্রোটন আর নিউট্রন নিয়ে আলাপ হচ্ছে না, তবে এই নিউক্লিয়াসের ভিতরে আরও একটি জিনিস আসে আছে, সেটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতরে আরও একটি জিনিস আছে, সেটা হচ্ছে নিউক্লিওলাস। আচ্ছা, এতটুকু বুঝবো। তারপর এই জালিকার মতো একটা অংশ আছে, জাল, সহজ ভাষায় বুঝবো আমরা জাল, জালিকার মতো একটা অংশ আছে, সেটাকে আমরা বলবো ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার জালিকা, ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার জালিকা। তারপর এই নিউক্লিয়াসের ভিতরে এই জেলির মতো কিছু অংশ আছে, যেটা আমরা ফোঁটা দিয়ে প্রকাশ করার চেষ্টা করছি। হ্যাঁ, এরকম ফোঁটা দিয়ে প্রকাশ করার চেষ্টা করছি। তবে এটা কি বলতে পারি নিউক্লিয়ার প্লাজম, এটাকে আমরা বলতে পারি, হ্যাঁ এই ফোঁটা ফোঁটা অংশ, এটাকে বলতে পারি নিউক্লিয়ার প্লাজম। আচ্ছা, এখন আসি কোষ, আসি কোষ।
একটা মাংসপিণ্ডকে যখন আমরা একটু বড় করে দেখতে চাইলাম, তখন এই ধরনের বিভিন্ন ধরনের কোষ, বিভিন্ন আকারের কোষ আমরা দেখতে পাই। যেহেতু এটা মানব দেহের কোষ নিয়ে আলোচনা করতেছি, মানব দেহের কোষ সাধারণত গোলাকৃতির হয়, সাধারণত গোলাকৃতির হয়, হুম গোলাকৃতির হয়। এক একটা কোষ এক এক ধরনের, এক এক আকারের হতে পারে। যেমন আমাদের দেহে এই যে হাত আছে না, হাতের উপরে এক ধরনের কোষ আছে, হাতের এই ভিতর সাইডে আছে এক ধরনের কোষ, পায়ে আছে, মাথায় আছে, বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের কোষ আছে। তো আমরা বলতেই পারি হুম একের অধিক, কি বলতে পারি, একের অধিক কোষকে আমরা টিস্যু বা কলা বলতে পারি। টিস্যু কলা বলতে এই জায়গায় একটা নাম, এটা একটা নাম, টিস্যু বা কলা এটা একটা নাম। বাজারে যে কলা আমরা খাই বা টিস্যু ব্যবহার করি সেই টিস্যু নয়, এটা একটি নাম। তাহলে আমরা স্বাভাবিকত বলতে পারি যে একের অধিক, একের অধিক হুম কোষ কি কলা বা টিস্যু বলা হয়। তাহলে তাহলে এই মাংসপিণ্ড, মাংস একটি টিস্যু বা কলা। তাহলে অবশ্যই আমরা বলতে পারি এই মাংসপিণ্ড একটি টিস্যু বা কলা, এই মাংসপিণ্ড একটি টিস্যু বা কলা। একইভাবে আমরা বলতে পারি একই ধরনের, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের একগুচ্ছ কোষকে টিস্যু বা কলা বলে। তাহলে যদি আমরা সংজ্ঞা দিয়ে প্রকাশ করতে চাই তাহলে এরকমটা, সংজ্ঞা দিয়ে প্রকাশ করতে চাই তাহলে এরকমটা, টিস্যু বা কলা কাকে বলে এই ধরনের প্রশ্ন যদি থাকে তাহলে আমরা বলবো একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে একই ধরনের কাজ করে তখন তাকে টিস্যু বা কলা বলা হয়। আচ্ছা, যেমন একের অধিক, একের অধিক, সেটা তোমার কাছে দুইটা হতে পারে, হ্যাঁ, তোমার কাছে তিনটা হতে পারে, তোমার কাছে চারটা হতে পারে, হ্যাঁ, তারপর বিভিন্ন প্রকারেরও হতে পারে, একটা লম্বা, একটা খাটো, একটা বেটে, এরকম হতে পারে, একটা গোলাকৃতির বিভিন্ন ধরনের হতে পারে। তবে একের অধিক কোষ, তাহলে আমরা বুঝে নিব এটি টিস্যু বা কলা। সেজন্যই আমরা সংজ্ঞাতে বলতে পারি টিস্যু বা কলা কাকে বলে, একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে একই ধরনের কাজ করে তখন তাকে টিস্যু বা কলা বলে। আশা করি সকলের এটা মনে থাকবে। এখন তাহলে কোষ কাকে বলে? আমরা অনেক আগেই পড়েছি যে কোষ সম্পর্কে, তবুও আবার জানার চেষ্টা করব। কোষ জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। যেমন আমাদের দেহে যদি খাঁচা বিদ্যমান থাকতো, খাঁচা থাকতো তাহলে অদ্ভুত দেখা যেত, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন এবং মাংসপিণ্ড দিয়ে আবরণ সৃষ্টি করেছেন। যেমন মানব দেহে এরকম খাঁচা যদি বিদ্যমান থাকতো তাহলে দেখতে অদ্ভুত লাগতো। সৃষ্টিকর্তা আমাদেরকে মাংসপিণ্ড দ্বারা প্রলেপ দিয়ে দিয়েছে, যার কারণে এত সুন্দর আকৃতি আমরা ধারণ করেছি। হুম তাই কোষ জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। হুম এটা আমরা অনেক আগে পড়েছি, তবু এটা <clears throat> জেনে রাখার জন্য দিলাম। জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। এখন আমরা জানব কোষ সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো জানা অতীব প্রয়োজনীয়। কোষ সম্পর্কিত কিছু তথ্য। মানব দেহে প্রায় সাঁইত্রিশ লক্ষ কোটি কোষ রয়েছে। মানব দেহে প্রায় সাঁইত্রিশ লক্ষ কোটি কোষ রয়েছে। কোষ হলো জীবিত কোষ, কোষ জীবিত একক। কোষ হলো জীবিত একক। একটি কোষের আদর্শ আকার দশ মাইক্রোমিটার। একটি কোষের আদর্শ আকার দশ মাইক্রোমিটার। আদর্শ ভর এক ন্যানোগ্রাম। আদর্শ ভর এক ন্যানোগ্রাম। আরও কিছু তথ্য আমরা জানব। বৃহত্তম কোষ উট পাখির ডিম। হুম বৃহত্তম কোষ উট পাখির ডিম। একটি ডিম একটি মাত্র কোষ। যেমন আমাদের মানবদেহে ছয়চল্লিশটা ক্রোমোজোম রয়েছে, তার মধ্যে তেইশটি করে হুম ক্রোমোজোম একত্রিত হয়ে ডিম্বাণু শুক্রাণুর ফলে যে জাইগোট উৎপন্ন হয়, হ্যাঁ একটা ভ্রূণের সৃষ্টি হয়। তথাপি বৃহত্তম কোষ হচ্ছে উট পাখির ডিম। একটি ডিম একটি মাত্র কোষ, আবার সেই কোষের প্রতিটি কোষে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, প্রতিটি কোষে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এটা আশা করি সকলে মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা গেল। এখন আমরা কিছুক্ষণ পূর্বে নিউক্লিয়াসের পরিবার সম্পর্কে জেনেছিলাম। হ্যাঁ, এখানে নিউক্লিয়াসের ভেতরে অবস্থানরত যে জেলি থাকে তাকে আমরা নিউক্লিওপ্লাজম বলে থাকি। হুম, নিউক্লিওপ্লাজম বলে থাকি। তার পূর্বে আমরা আরও একটি চিত্র দেখেছিলাম, তার পূর্বে আরও একটি চিত্র দেখেছিলাম। যেমন চিত্রটা ছিল এমন, যদি বলি এ চিত্র, ধরি বি চিত্র, হুম, তাহলে আমরা সকলে দুইটা নামের সাথে খুবই পরিচিত। আমরা জানি না যে এই নামটা কোথা থেকে এলো বা কিভাবে পেলাম। তার মধ্যে হচ্ছে সাইটোপ্লাজম ও প্রোটোপ্লাজম। এখন জানবো প্রোটোপ্লাজম সম্পর্কে। প্রোটোপ্লাজম একটি কোষ, কোষপর্দার ভিতরে ভ্যাকুয়াম বাদে সমগ্র অংশকে প্রোটোপ্লাজম বলে। এখানে ভ্যাকুয়াম বলতে গহ্বরকে বোঝানো হয়েছে। মানবদেহে যদিও এটা খুব ক্ষুদ্র আকারে থাকে, হ্যাঁ, এটাকে ভ্যাকুয়াম বা গহ্বর বলা হয়। একটি কোষ কোষপর্দার ভিতরে ভ্যাকুয়াম বাদে সমগ্র অংশকে প্রোটোপ্লাজম বলে। এই গহ্বর বাদে সমগ্র অংশকে সমগ্র অংশকে প্রোটোপ্লাজম বলে। এখন আসি সাইটোপ্লাজমে। সাইটোপ্লাজম কি? সাইটোপ্লাজম হলো প্রোটোপ্লাজম ভিতরে নিউক্লিয়াস বাদে সমগ্র অংশকে সাইটোপ্লাজম বলে। যেমন এখান থেকে যদি এখান থেকে যদি আমি হ্যাঁ এখান থেকে যদি যদি আমি নিউক্লিয়াসকে সরিয়ে ফেলি নিউক্লিয়াসে সরিয়ে ফেলি তাহলে প্রোটোপ্লাজম ভিতরে নিউক্লিয়াস বাদে সমগ্র অংশকে সাইটোপ্লাজম বলে। যেমন এই নিউক্লিয়াস ব্যতীত হ্যাঁ সমগ্র অংশকে সমগ্র অংশকে যখন এটা বের করে নিলাম, সমগ্র অংশকে সাইটোপ্লাজম বলে। আশা করি সকলে এই জিনিসগুলো মনে থাকবে। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আরও তথ্য নিয়ে হাজির হব।